হাসিনা ফিরতে চান, তবে নির্বাচন নিয়ে রয়েছে শর্ত। এবং সর্বশেষ জানাবো, ফ্যাসিবাদী আওয়ামী লীগের তর্জন গর্জন ব্যর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা ফিরতে চান, তবে নির্বাচন নিয়ে রয়েছে শর্ত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসকে বলেছেন, তিনি দেশে ফিরতে চান, তবে এর আগে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। দিল্লির এক অজ্ঞাত স্থান থেকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, এখানে আমি স্বাধীনভাবে দিন কাটাতে পারি, যুক্তিসঙ্গত সীমার মধ্যে যা ইচ্ছা তা করতে পারি। শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করেন। বলেন, উগ্রপন্থীরা ইউনূসকে আন্তর্জাতিক পরিসরে ব্যবহার করছে। অভ্যুত্থান সম্পর্কে হাসিনা বলেন, বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ, হঠাৎ করে তা অন্য রূপ নেয়। এটা ছিল মূলত সরকারি চাকরিতে কোটা প্রথার প্রতিবাদে। তাদের সব দাবি মেনে নেওয়াও হয়েছিল, কিন্তু একটি উগ্রপন্থী গোষ্ঠী আন্দোলনকে সহিংসতার দিকে নিয়ে যায়। তার ভাষায়, ফরেন্সিক রিপোর্টে কিছু বিদেশি ভাড়াটে উস্কানিদাতা হিসেবে কাজ করেছে তার প্রমাণ মিলেছে। তার ধারণা, ইউনূস ও তার অনুসারীরা এই আন্দোলনকে উস্কে দিয়েছিল। তিনি বলেন, এটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না। তার দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ সম্পর্কে বলেন, এগুলো সঠিক নয়, প্রতিপক্ষের তৈরি। হাসিনা বলেন, ইউনূসের শাসনকালে বাংলাদেশের সহনশীল ও শান্ত সমাজ উদ্বেগজনকভাবে উগ্রপন্থার দিকে ঝুঁকে পড়ছে। মন্ত্রিসভায় উগ্রপন্থীদের বসানো হয়েছে। উগ্রপন্থীরা ইউনূসকে ব্যবহার করছে। এক পর্যায়ে সংখ্যালঘুরা তাদের টার্গেটে পরিণত হতে পারে। এটা উদ্বেগের বিষয়। ধর্মনিরপেক্ষ রাজনৈতিক কাঠামো ভেঙে পড়েছে। ফ্যাসিবাদী আওয়ামী লীগের তর্জন গর্জন ব্যর্থ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণার দিন ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সব তর্জন গর্জন ব্যর্থ হয়ে গেছে। তেরো নভেম্বর রাজধানীতে লকডাউন কর্মসূচি জনগণের কাছে গুরুত্ব পায়নি। ঢাকা সহ সারা দেশে ছিল একই চিত্র। কয়েকটি জায়গায় বিচ্ছিন্ন ঝটিকা মিছিল এবং কিছু যানবাহনে ইট পাটকেল নিক্ষেপ এবং কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ছাড়া তেমন কিছুই করতে পারেনি। ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণার দিন ধার্য ছিল গতকাল বৃহস্পতিবার। ট্রাইব্যুনাল এদিন সকালেই জানিয়ে দিয়েছে, আগামী সতেরো নভেম্বর রায় ঘোষণা হবে। এই উপলক্ষে দিল্লিতে মোদী সরকারের আশ্রয়ে থাকা শেখ হাসিনা তার বাসায় দলের পলাতক নেতা, পলাতক পুলিশ ও সেনা কর্মকর্তাদের নিয়ে সভা করে আন্দোলন শুরুর নির্দেশ দেন। এই নির্দেশের মধ্যে ছিল রাজধানী সহ দেশব্যাপী নাশকতা চালানো এবং অস্থিরতার সৃষ্টি করা। গোপন এই বৈঠকের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের পলাতক নেতা ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালানোর সেই গডফাদার জাহাঙ্গীর কবির নানক একটি ভিডিও বক্তব্য দিয়ে দলটির নেতাকর্মীদের সবকিছু অচল এবং ভাঙচুর চালানোর জন্য তিনি লকডাউন কর্মসূচি ঘোষণা করেন। তিনি জুলাই আন্দোলনকারীদের ভাষা লকডাউন শব্দটিও উল্লেখ করেন তাদের কর্মসূচি হিসেবে, কিন্তু তার হাঁক ডাক কোনো কাজে আসেনি। ঢাকায় সকালের দিকে যানবাহন চলাচল কিছুটা কম হলেও দুপুরের পর থেকে পুরোদমে যানবাহন চলাচল ও সড়কে মানুষের ভিড় বাড়তে থাকে। পাশাপাশি রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে ছিল একাট্টা। বিভিন্ন স্থানে সাধারণ জনগণ স্বপ্রণোদিত হয়ে রাজপথে সতর্ক পাহারায় ছিল। নানা রাজনৈতিক মতভিন্নতা থাকলেও আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই একজোট, এটা আবারও প্রমাণ হলো। দেশ অচল করার পরিকল্পনাকারীরা বলেছিল রাজধানী সহ সারা দেশে এমন নির্জীব অবস্থা তৈরি হবে যেন সর্বত্র জনজীবন স্তব্ধ হয়ে পড়ে। তাদের ভাষায় বন্দী অবস্থায় জনজীবন, যানবাহন, সার্বিক কার্যক্রম বন্ধ থাকবে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। দুপুর যেতেই ঢাকায় সাধারণ যানবাহন চলাচল স্বাভাবিক রূপে ফিরে আসে। রাস্তায় মানুষ বের হয়, দোকানপাট, ক্ষুদ্র ব্যবসাও সচল হয়। বিক্ষুব্ধ ছাত্র জনতা গুলিস্তানে আওয়ামী লীগের অফিসে আগুন লাগিয়ে দেয়। বাস্তবে রাজপথে সুবিধা করতে না পেরে এবং জনসাধারণের কাছে ধিকৃত হয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন উস্কানি ও নির্দেশনা দেয় দলটির পলাতক নেতারা। এর মধ্যে নিরীহ রিকশা চালককে পাঁচশো টাকা দিয়ে স্লোগান দিতে বলে সেই ভিডিও ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে ব্যবহার করে বিভ্রান্তি তৈরির চেষ্টার বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে এসেছে। পুলিশ কর্মকর্তারা এসব গুজবে নাগরিকদের কান না দিয়ে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করার অনুরোধ জানিয়ে বলেন, আইনের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে এ ধরনের অপতৎপরতা দমন করা হবে। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, সাম্প্রতিক হামলাগুলোর ধরন একই, ছোট দলে বিভক্ত হয়ে মোটরসাইকেল যোগে হামলা ও তাৎক্ষণিক পলায়ন। এদের মধ্যে কিছু দল চোরাগোপ্তা হামলা চালিয়ে শহরতলিতে গা ঢাকা দেয়। এসব ঘটনায় রাজধানীর একাধিক থানায় দায়ের হওয়া মামলায় অজ্ঞাতনামা আশি জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। বিস্ফোরণে ব্যবহৃত ককটেলের ধরনও একরকম। পেট্রোল ভর্তি টিন can ও রডের টুকরা ব্যবহার করা হয়েছে বলে ফায়ার সার্ভিসের প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে। নিরাপত্তা সূত্র জানায়, এ ধরনের প্রকাশ্য দায় স্বীকার দেশে প্রথম, যা তদন্তের গতিপথ বদলে দিতে পারে। পুলিশ বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে যাচাই করে সাইবার ইউনিট অনুসন্ধান শুরু করেছে। একই সঙ্গে রাজধানীতে সন্ত্রাস বিরোধী অভিযান জোরদার করা হয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা এবং বিশ্লেষকদের সঙ্গে কথা বলে আওয়ামী লীগের কর্মসূচি সফল না হওয়ার সম্ভাব্য কারণ চিহ্নিত করা হয়েছে। কারণগুলোর মধ্যে সাধারণ মানুষ লকডাউনের আহ্বানে উদ্বুদ্ধ হয়নি। এছাড়া নিয়োজিত দল সংগঠনের জোর ছিল কম এবং সমন্বয় ছিল দুর্বল। সরকারের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা, জনতার চলাচল সচল রাখতে, রাস্তা যানবাহন চলাচল সহজ রাখতে উদ্যোগ নেওয়া হয়েছে।
চলাচলে সৃষ্ট অস্বস্তি বা ঝামেলা এড়াতে মানুষ ব্যাংক, অফিস বা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার প্রয়োজন অনুভব করেনি। নাশকতার টার্গেটে যেসব প্রতিষ্ঠান ও নিরাপত্তা বৃদ্ধি। তেরো নভেম্বর ঘিরে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয় ও গণপরিবহনে নিরাপত্তা জোরদার করা হয়। প্রতিটি থানায় অতিরিক্ত টহলের ব্যবস্থা করা হয়। রাস্তায় চেক পোস্ট বাড়ানো হয়। সন্দেহজনক মোটরসাইকেল, গাড়ি থামিয়ে তল্লাশি জোরদার করা হয়। ডিএমপি কাকরাইলের চার্চে হামলা সহ সব নাশকতায় জড়িত প্রত্যেককে গ্রেপ্তারের জন্য র্যাবের সঙ্গে সমন্বয় করে শহর জুড়ে অভিযান করে। নিরাপত্তার সংশ্লিষ্ট সূত্র জানায়, হামলাকারীরা ফ্ল্যাশ মিছিল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত সংবাদ ছড়িয়ে আতঙ্ক তৈরির চেষ্টা ছিল আওয়ামী লীগের। তবে সবচেয়ে নজিরবিহীন ঘটনা হলো কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ দেশ জুড়ে চালানো নাশকতার দায় প্রকাশ্যে স্বীকার করা। দলটির নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে লকডাউন করার ঘোষণা দেওয়ার পাশাপাশি বিক্ষিপ্ত নাশকতার দায়ভার নিজেদের কাঁধে তুলে নেয়। গুরুত্বপূর্ণ সড়কে, গণপরিবহনে অগ্নিসংযোগ এবং ব্যাংক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের সামনে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে নগর জুড়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করা হয়। সব ঘটনাতেই মোটরসাইকেলে হেলমেট পরিহিত দুর্বৃত্তরা দ্রুত হামলা চালিয়ে পালিয়ে যায়। সাম্প্রদায়িক সম্প্রীতিতে ফাটল ধরানোর চেষ্টার অংশ হিসেবে সাত নভেম্বর মধ্যরাতে কাকরাইলের খ্রিস্টান সম্প্রদায়ের চার্চে ককটেল হামলা করা হয়। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ছাত্রলীগের এক সদস্যকে গ্রেপ্তার করা হয়। এছাড়া ককটেল নিক্ষেপ, সড়কে দাঁড়িয়ে থাকা বাসে অগ্নিসংযোগ সহ নাশকতার সঙ্গে জড়িত দেড় শতাধিক আওয়ামী সদস্যকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। এর মধ্যে গতকাল বৃহস্পতিবার রাজধানীতে তেতাল্লিশ জনকে গ্রেপ্তারের কথা জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এর আগে বুধবার চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের কথা জানায় D M P. D M P commissioner Sheikh M D Sajjad Ali বলেন, রাজধানীতে অতীতের মতোই আইন শৃঙ্খলা পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। তিনি জানান, সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে দ্রুত গতিতে কাজ চলছে। ডিবি প্রধান শফিকুল ইসলাম জানান, ব্যাপক ধরপাকড় ও কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে আওয়ামী লীগের তেরো নভেম্বরের লকডাউন ও নাশকতার পরিকল্পনা ভেস্তে গেছে। আওয়ামী নাশকতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে শুরু হয়ে কোর্ট এলাকা, রায় সাহেব বাজার, তাঁতীবাজার মোড় প্রদক্ষিণ করে বাহাদুর শাহ পার্ক সংলগ্ন এলাকায় সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় জবি শিক্ষার্থীদের এই বিক্ষোভ মিছিলে পুরান ঢাকার স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা যায়। এই বিক্ষোভ মিছিলে আন্দোলনকারীরা one two three four fascism no more, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দড়ি লাগলে দড়ি নে, হাসিনার ফাঁসি দে সহ বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। বিএনপির সতর্ক অবস্থান। রাজধানী জুড়ে সতর্ক অবস্থানে ছিল বিএনপির নেতাকর্মীরা। বিশেষ করে রামপুরা, বাড্ডা, হাতিরঝিল, মালিবাগ, শ্যামলী সহ বেশ কয়েকটি জায়গায় মিছিল করেন তারা। জামায়াতের বিক্ষোভ অবস্থান।
জামায়াতের নেতৃত্বে আন্দোলনরত আট দলের পক্ষ থেকে ঘোষিত কর্মসূচি অনুযায়ী গতকাল বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর Paltan, Gulistan zero point press club, Baitul মোকাররমের উত্তর গেট, সায়েন্স ল্যাব, যাত্রাবাড়ি চৌরাস্তা, ধানমন্ডি বত্রিশ, মিরপুর দশ ও এগারো, আমিনবাজার, মগবাজার, ভাটারা, রামপুরা, খিলক্ষেত, মহাখালী, মোহাম্মদপুর, উত্তরা, মালিবাগ, বাংলা মোটর সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ জামায়াত ইসলামী। ঢাবি সহ বিভিন্ন এলাকায় ছাত্র শিবিরের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান এবং দেশের বিভিন্ন স্থানে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্র শিবির। রাজধানীতে সবচেয়ে বড় বিক্ষোভ হয় সকালে ঢাকা কলেজের সামনে থেকে। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের নেতৃত্বে মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঢাবি রাজু ভাস্কর্যের সামনে সমাবেশে মিলিত হয়। এতে ডাকসুর V C Sadiq Kayem, G S S M Farhad সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। শাহবাগে ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন সংগঠনের বিক্ষোভ। আওয়ামী লীগের নাশকতা প্রতিহত করতে শাহবাগ মোড়ে জামায়াতে ইসলামী এবং জাতীয় জাদুঘরের সামনে ইনকিলাব মঞ্চ শক্ত অবস্থান নেয়। এ সময় সেখানে শেখ হাসিনার ফাঁসির দাবি করেন বক্তারা। সেই সঙ্গে রাজধানীতে নাশকতায় জড়িত সন্ত্রাসীদের ধরিয়ে দেওয়ার আহ্বান জানান দেশবাসীর কাছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।